একটি পুরনো বুড়ো সৈনিক কুয়ার মধ্যে লুকিয়ে থাকে। তখন একটি জার্মান সৈনিক পানি নিতে কুয়ায় আসে। তখনই বুড়ো সৈনিককে গুলি করে দেয়। সৈনিক কুয়ায় পড়ে যায়। গুলির শব্দ শুনে সব জার্মান সৈনিক এখানে চলে আসে। তারা বুঝতে পারে এখানে কোনো শত্রু সৈনিক লুকিয়ে আছে। আরেকটি গ্রেনেড কুয়ায় ফেলে দেয়, কিন্তু এদিকে বুড়ো নিজের রুমে চলে এসেছে আর জানালা দিয়ে জার্মান সৈনিকদেরকে লক্ষ্য করে। সৈনিকেরা বুঝতে পারে শত্রু লুকিয়ে আছে। তখনই তারা দুইজন সৈনিককে সাহায্যের জন্য পাঠায়। যখনই গাড়ি কাঠের ব্রিজের উপর উঠে তখনই ব্রিজ ভেঙে পড়ে। আসলে আগের দিন রাতে বুড়ো ব্রিজ কেটে দিয়েছিল। জার্মান সৈনিক ভয়ে দরজা বন্ধ করে দেয়। তখনই একজন সৈনিক বুড়োকে দেখে ফেলে। যখনই সে মেশিন গান দিয়ে ফায়ার করতে যায় তখনই বুড়ো তাকে গুলি করে দেয়। বাকি সৈনিকরা জানালা ভেঙে গুলি চালায়। এদিকে বুড়ো নিজের সিক্রেট রুমে লুকিয়ে পড়ে। সৈনিকেরা বুড়োকে খুঁজতে থাকে। এক পর্যায়ে তারা বুড়োর সিক্রেট রুম পেয়ে যায়। এরপর তারা সেখানে একটি ফায়ার গান ব্যবহার করে, কিন্তু বুড়ো কোনো রকমে বেঁচে যায়। এরপর সে বাড়িতে চলে আসে। যখনই সে পানি মুখে ধৌত করতেছিল তখনই পেছনে একটি সৈনিক দাঁড়িয়ে থাকে। বুড়ো অভিনয় করতে থাকে। এরপর সুযোগ বুঝে বন্দুক নিয়ে তাকে মেরে ফেলে। এদিকে সৈনিকরা একজনকে গোপন রাস্তা দিয়ে পাঠায়। বুড়ো তাকেও দেখে ফেলে আর বন্দুক দিয়ে গুলি করে দেয়। এই গুলির আওয়াজ শুনে এই সৈনিকরা তার লোকেশন পেয়ে যায়। সৈনিকরা তার দিকে এমপি ফর্টি দিয়ে গুলি চালাতে থাকে। যখনই বুড়ো পালাতে চেষ্টা করে তখনই আরেকটি বোমা বিস্ফোরণ হয় এবং তার হাতে লাগে। এরপর সে পালিয়ে তার সিক্রেট জায়গায় চলে আসে। তারপরই বুঝতে পারে দুটি সৈনিক কুয়ায় পড়ে গেছে। যখনই বুড়ো গুলি চালাবে তখন সে ভাবল বলি নষ্ট হবে। তখনই সে পানির দরজা খুলে দেয় আর কুয়ার ডাকনা লাগিয়ে দেয় আর দুটি সৈনিক পানিতে ডুবে যায়। জার্মান সৈনিকরা পুরো ভয় পেয়ে যায়। তাদের টিমের আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছিল। তখনই একটি সৈনিক পালাতে যায়, অফিসার তাকে ধরে ফেলে। যখনই সৈনিক বন্দুক হাতে নেয় অফিসার তাকে গুলি করে দেয়। সেই সৈনিকও অফিসারের উপর গুলি চালায়। অফিসার আহত হয়ে বাড়িতে ফিরে আসে। এরপর বুড়ো তাকে ফায়ার গান দিয়ে মেরে ফেলে। আসলে এই জার্মান সৈনিকরা বুড়োর পরিবারকে মেরে ফেলেছিল।